দেখেন অসাধারণ সুন্দর, এখানে 5-5 পিস ভেলভেট শিল্ডের বেবি দেখতেছেন আপনারা, সবগুলো জিরো ফেদারের বাচ্চা, চিচি করে ডাকতেছে।
জি ভাই। হ্যাঁ, জিরো ফেদার।
5-5টা বেবি আছে দেখতে পাচ্ছেন, মানে দুই জোড়া সিঙ্গেল এক পিস।
জি ভাই, জি ভাই।
আচ্ছা একটু দেখাইলাম আপনাদের, দেখতে পারতেছেন।
হ্যাঁ, আর কোয়ালিটি, আর এর সাথে বাচ্চাটা ফ্রি,
আর এই হচ্ছে নর, মাশাআল্লাহ কোয়ালিটি আছে। আর এই যে বাচ্চাটা, ওদের বাচ্চাটা তো জিরো ফেদারের মনে হচ্ছে, জিরো ফেদারের একটা বাচ্চা আছে।
ওদের বাচ্চা। হ্যাঁ, জিরো ফেদারে। হ্যাঁ হ্যাঁ, খানা খায়, খানা দানা সব খায়, সমস্যা নাই। আর যদি সিঙ্গেল লাগে কোনো তাও দেওয়া যাবে।
আচ্ছা মানে 2000 টাকা জোড়া পড়তেছে।
4000। জি ভাই,
দেখেন কি চমৎকার শৌখিন পড়তেছে, মাত্র 2000 টাকা জোড়া।
জি ভাই,
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে এক জোড়া মাল্টেস কবুতর, তা আবার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, গলার হাইট গেট আপ মাশাআল্লাহ একদম জিরাফ গলার দেখতে পারতেছেন। তার সাধারণ সুন্দর আমরা এক জোড়া ফিলব্যাক কবুতর দেখতেছি মিলি কালারের ভিতরে, চমৎকার দুইটার কালার, হ্যাঁ গলার কালার, শরীরের বার চমৎকার।
জি ভাই। লাইট মিলি গলার কালারটা দেখবেন। জি ভাই, খুবই চমৎকার।
আরও এক জোড়া ফিলব্যাক কবুতর দেখতেছেন, ব্লু বার, এটা ব্লু বার কালারের ভিতরে, ডান পাশেটা মাদি ভাই না, পিছনেরটা মাদি, সামনেরটা নর, কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ ভাই, বলুন। হ্যাঁ, ডান পাশেরটা মাদি, এটা নর।
আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আশা করি আপনারা ভালো আছেন, আপনার দর্শকবৃন্দ, আমার দর্শকবৃন্দ ভালো আছে। আর আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বৃহস্পতিবার বেলা 11টা বাজে ইনশাল্লাহ আপলোড হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। নতুন নতুন কিছু কালেকশন আছে, পুরনো আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স ছাড়া কবুতর রাখা হয় না। আর যদি কোনো ভাই অ্যাডভান্স করেন অবশ্যই দ্রুত একদিন দুই দিনের ভিতরে কবুতরগুলো ডেলিভারি নেবেন। আমার ঘরটা ছোট কবুতর, অফুরন্ত কবুতর আমি বিক্রি করে থাকি এবং আসে নতুন নতুন, তো দেরি করবেন না, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আর এখানে আসার ঠিকানা ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। মোবাইল নাম্বার 01301470721। এই নম্বরে এই হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর সবসময় এই চ্যানেলে ভিডিওটা দিয়ে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নিত্য নতুন ভিডিও অবশ্যই আপনার কাছে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি অসাধারণ সুন্দর ফিল, ইয়া কি বলে ভেলভেট শিল্ড, ভেলভেট শিল্ড দেখেন অসাধারণ সুন্দর।
ভেলভেট, ভেলভেট
এখানে 5-5 পিস ভেলভেট শিল্ডের বেবি দেখতেছেন আপনারা, সবগুলো জিরো ফেদারের বাচ্চা, চিচি করে ডাকতেছে।
জি ভাই। হ্যাঁ, জিরো ফেদার।
5-5টা বেবি আছে দেখতে পাচ্ছেন, মানে দুই জোড়া সিঙ্গেল এক পিস।
জি ভাই, জি ভাই।
আচ্ছা একটু দেখাইলাম আপনাদেরকে এই চমৎকার বেবিগুলা, যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারে। দেখেন মাশাআল্লাহ কতটা মানে সুস্থ সবল আছে আর কতটা দেখেন অ্যাক্টিভ, হ্যাঁ নাড়াচাড়া দৌড়াদৌড়ি করতেছে।
এক টাকা
একটু ঘুরে ঘুরে সবগুলা বাচ্চাই আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ। এই যে 5-5টা ভেলভেট শিল্ড আছে ব্ল্যাক কালারের, যদি কারো লাগে এই চমৎকার বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। জোড়া জোড়া দাম বলবেন, আর একসাথে সবগুলা নিলে কয় টাকা রাখবেন সেটাও বলবেন ভাই।
ভাই, এক জোড়া যদি কোনো ভাই নেয় 3500 টাকা ফিক্সড,
একদম 3500 টাকা থাকবে এক জোড়া যদি নেয়।
এক জোড়া
আর যদি ভাই সবগুলা মানে 5 পিস একসাথে কোনো ভাই বন্ধু নেয় ভাই, তাহলে 8000 টাকা, 7500 টাকা।
তাহলে 8000 টাকা, 7500 টাকা। আচ্ছা, দামাদামি করবো না ভাই, ভিডিও শুরুতে ভাই কথা কম কম, গলাটা ঠান্ডা লাগছে ভাই, একদম 6500,
জি জি জি, একদম মাত্র 6500 টাকায় এই 5 পিস ভেলভেট শিল্ড আপনারা পাচ্ছেন।
5 পিস।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর আগুন চোখের একবারে ভাই।
জি মাশাআল্লাহ কোয়ালিটি।
মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই? আমেরিকান সেন্ট, চমৎকার আমেরিকান সেন্ট দর্শক আপনারা দেখতে পারতেছেন।
আমেরিকান সেন ভাই,
সামনে যে টাইগার কালার যেটা বাম পাশে, এটা নর, আর এই ডান পাশেটা হচ্ছে মাদি।
এটা নর নর নর, এটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাইয়া?
মাস্টার পেয়ার এবং বাচ্চা আছে এদের সাথে।
আচ্ছা আচ্ছা
এক পিস বাচ্চাই আমি নিয়ে আসছি।
আচ্ছা,
জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বো ভাই একদম 4500 টাকা,
জি জি, মানে জোড়াটা যদি কোনো সম্মানিত দর্শকরা নেয় সেক্ষেত্রে একদম পড়বো ভাই 4500।
4500 টাকা।
এটা কি ফাইনাল থাকবো ভাইয়া?
জি ভাই ফাইনাল। এই যে এক মাদির দাম আছে 4500, একবারে সাদা দবদবা মাদি।
এই যে সাদা দবদবা, এটা হচ্ছে মাদিটা দেখতে পারতেছেন, আর এই হচ্ছে নর, মাশাআল্লাহ কোয়ালিটি আছে।
হ্যাঁ, আর কোয়ালিটি, আর এর সাথে বাচ্চাটা ফ্রি,
আর এই যে বাচ্চাটা, ওদের বাচ্চাটা তো জিরো ফেদারের মনে হচ্ছে, জিরো ফেদারের একটা বাচ্চা আছে।
ওদের বাচ্চা। হ্যাঁ, জিরো ফেদারে। হ্যাঁ হ্যাঁ, খানা খায়, খানা দানা সব খায়, সমস্যা নাই। আর যদি সিঙ্গেল লাগে কোনো তাও দেওয়া যাবে।
আচ্ছা, একদম এই ফ্যামিলি প্যাকেজটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন।
4500।
চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ মাশাআল্লাহ, আমেরিকান সেন্ট বাচ্চা সহ পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সিরিয়ান সাফারি আইসবার কালারের ভিতরে, আর মাশাআল্লাহ এগুলা কিন্তু বাচ্চা,
সিরিয়াল সাফারি বাচ্চা বলতে কি, জিরো ফেদার খালি খাদ্য খায় ভাই এটাই।
খালি খাবারটা শিখছে। একটু নাড়া দিয়ে দেখাই, জিরো ফোরের বাচ্চা মাশাআল্লাহ দেখেন খানা শিখছে, কেবল কেবল নিজে নিজে খাওয়া শিখে গেছে গা।
জি ভাই,
কোয়ালিটি গাটা আপনার দেখেন, গলার হাইট আছে কিন্তু, এগুলা কিন্তু ভয় পাচ্ছে।
একবার একবার দাঁড়াইতেছে না ভাই, দেখেন একবার বিশাল মাল্টেসের মতো ভাই।
হ্যাঁ, জিরো ফেদার বাচ্চা, হলুদ পশম এখনো আছে, অনেক গলার হাইট গেট আপ। যাই হোক, কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে নিতে পারেন। দাম কেমন কি ভাই?
এটা ভাই 4500 টাকা।
4500 টাকা।
জি ভাই।
রাখবেন কত ফাইনালি ভাই?
আচ্ছা, এটা ফাইনাল নিয়ে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন আপনারা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এখানে আবারও চমৎকার দুই জোড়া কবুতর, এক জোড়া হলো ব্ল্যাক লেগ শার্টিন, আরেক জোড়া হচ্ছে রেড কালারের ভিতরে চাইনিজ আউল, অনেকে ওরিয়েন্টাল বা যাই বলে চাইনিজ আউল।
চাইনিজ চাউল। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এক জোড়া রেড কালার, এক জোড়া ব্ল্যাক লেস মন্টিনেট আপনারা দেখতেছেন। দুই জোড়াই হলো বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা।
বাচ্চা জিরো ফেদার বাচ্চা
যদি কারো লাগে এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করে নেবেন বাইরের কাছ থেকে। কেমনে কি ভাই দাম চাচ্ছেন বলেন তো ভাই?
ভাই, এক জোড়া বিক্রি হবে না, দুই জোড়া নিলে একদম 3000 টাকা ভাই ফিক্সড।
দুই জোড়া একসাথে বিক্রি হবে, এক জোড়া বিক্রি হবে না।
জি,
দুই জোড়া একসাথে দাম রাখবেন ভাই, এটা তো আপনি চাইলেন, বেচবেন কত ভাই ফাইনাল?
3000 টাকা। আচ্ছা ভাই, দামাদামি না, আজকে কথা কম কম ভাই, একদম 2500 টাকা, মাত্র 2500, দুই জোড়া।
মাত্র 2500 ফাইনাল, একদম মাত্র 2500 টাকায় দুই জোড়া, অবিশ্বাস্য কম দামে।
হ্যাঁ একদম।
আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন। কি দায়িত্বে আছেন ভাই?
জি ভাই, এটা হলাম সিরিয়ান সাফারি দ্বিতীয় পেয়ার।
সিরিয়ান সাফারির দ্বিতীয় পেয়ারটা নিউ অ্যাডাল্ট।
জি ভাই, এটা নিউ অ্যাডাল, 4-5 ফেদার বয়স।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই জোড়াটা দেখেন, যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম পড়বো 6500 টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, ইয়ান কবুতর,
ইয়াং কবুতর। দর্শক অসাধারণ সুন্দর আমরা এক জোড়া ড্যানিশ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা আছে। চমৎকার একটা জোড়া আপনারা দেখতেছেন, একদম রানিং ডিম বাচ্চা করা, আবার ডিম নিয়ে বসা। চাইলে এই চমৎকার জোড়া নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ছোট করে দাম বলেন তো ভাই, বেচা বিক্রি ভাইয়া ফাইনাল
এটা ভাই মাত্র 3000 টাকা। এক জোড়া সিঙ্গেল নিলে 3000 টাকা না, 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, আর এক জোড়া আছে।
আরও এক জোড়া আছে, একটু দেখাই দিই আমরা। এই যে এলো সেকেন্ড জোড়াটা দেখেন, এটা হলো দ্বিতীয় পেয়ারটা। মাশাআল্লাহ, নটটা ডাকতেছে, মাদিটা পাশেই আছে।
জি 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 না, লেস ডিম পারবো আবার ওই যে হাড়ি দেনি তো, ওই যে দেখেন চঞ্চল আছে ইনশাল্লাহ।
মাদি কি ভাই লেস নামাই দিছে, দিয়ে ডিম পারবো? এই যে দেখেন কতটা অ্যাক্টিভ আছে, আর ঠোঁট মোটা, গলার হাইট ভালো আছে। ভালো লাগলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এই জোড়াটা সিঙ্গেল কত থাকবো?
3000 টাকা ভাই।
আচ্ছা, আর দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু আমার একসাথে নেয়
5000, 5000,
ভাই, ওইটা দিচ্ছেন 2500 না
2500, এটা 2500, 5000।
5000?
জি আচ্ছা, 4500 যান, 4500।
ফাইনাল এটাই থাকবো না আর একটু কম রাখবেন? হ্যাঁ ভাই, লাস্ট প্রাইস কি এটাই থাকবো?
একসাথে যদি নেয়, একসাথে যদি কোনো ভাই দামাদামি না করে একদম 4000 টাকা।
জি জি, একদম 4000 টাকা দুই পেয়ার ড্যানিশ কবুতর পাচ্ছেন আপনারা, টকটকা লাল গিয়ারের, গলার হাইট গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
গাড়ি ভাড়া দিতে হবে বিকাশ।
দুই দুই জোড়া ড্যানিশ, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি ভাই,
সিঙ্গেল এক পিস এক্সিবিশন দেখতেছি ভাইয়া, এটা নর না?
হ্যাঁ এটা নর ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই নরটা ভাই বয়স কেমন চলতেছে?
এটা ডিম বাচ্চা করছে, এটা মানে বয়স হয় নাই বেশি, 2-3 বার ডিম বাচ্চা করছে, রানিং পাথর চোখের।
রানিং। আচ্ছা,
যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম 1500।
বেচবেন কত ভাইয়া? একদম থাকবে নাকি?
জি ভাই, জি ভাই,
একদম লাস্ট প্রাইস মাত্র 1500 টাকায় বড় সড়ো বিশাল সাইজের এই এক্সিবিশনের নটটা নিতে পারবেন আপনারা, রানিং নর।
হুম, জি ভাই, জি ভাই, American same.
কি দেখতেছি ভাই? American Saint.
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমেরিকান সেন্ট, একটা হচ্ছে সাদা কালো আর একটা ও সাদা কালো, এই টাইগার।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই 2-3 ফেদার গেছে।
2-3 ফেদার বয়স চলতেছে না?
জি ভাই, এটার দাম পড়বে ভাই 2500 টাকা, একদম 2000 টাকা ভাই।
আচ্ছা, কেমনে কি দাম চাচ্ছেন ভাই? বেচা বিক্রি ভাইয়া একদম লাস্ট প্রাইস কত রাখবেন ভাই? ফাইনাল একদম থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ এটা একবার হয় না, 2000 টাকা। জি ভাই,
আশা করি দর্শক পছন্দ হলে আপনারা স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটু নাড়াচাড়া যদি দেখাই, এই যে দেখেন দুইটা আমেরিকান সেন্ট।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা শৌখিন কবুতর দেখতেছেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে। বাম পাশে হলো নর, ডান পাশে হচ্ছে মাদি, তাই না ভাই?
নরে ডাকাডাকি করতেছে ভাই।
ভাই কেমনে কি এই জোড়াটা বয়স কেমন চলতেছে?
এই জোড়াটা ভাই রানিং ডিম বাচ্চা করা
রানিং ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই শুনি,
ভাই, একদম 2500 টাকা,
আমার দর্শকরা নিব কয় টাকা হইলে ভাই?
একদম 2500 টাকা। আরেক জোড়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা যদি কোনো ভাই সিঙ্গেল নেয় দামাদামি করবেন না ভাই, গাড়ি ভাড়া দেবেন, বিকাশ করে দেবেন, 2000 টাকা, 2000 টাকা।
জি, একদম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা এই শৌখিনের জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড ইন্ডিগো কালারের ভিতরে আছে। ডান পাশে যেটা আছে এটা কি মাদিটা?
হ্যাঁ সেম টু সেম, এটা মাদি মাদি মাদি,
মাদিটার কালারটাও দেখেন এবং নরের কালারটাও দেখেন।
সেম টু সেম,
ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান থেকে আসা, কোনো সম্মানিত দর্শকের লাগলে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম ভাই বেচা বিক্রি ভাইয়া
2500 টাকা একদম। সিঙ্গেল নিলে 2500, দুই জোড়া নিলে 4000।
মানে 2000 টাকা জোড়া পড়তেছে।
জি ভাই,
দেখেন কি চমৎকার শৌখিন পড়তেছে, মাত্র 2000 টাকা জোড়া।
জি ভাই,
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ম্যাকপাই পটার, ম্যাকপাই পটার আপনারা দেখতেছেন রেড কালারের ভিতরে অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া মাশাআল্লাহ।
পটার, ম্যাকবাই পটার,
এই সামনে যেটা আছে ভাই এটা নর, পিছনে একটা মাদি।
এটা নর মাদি, এটা ডিম বাচ্চা করা,
বয়স কেমন চলতেছে ভাই? মাশাআল্লাহ, লেগ ফেদার দেখেন কত বড়, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। আর মার্কিংও মাশাআল্লাহ চমৎকার মার্কিং আছে, কোনো কাটা বাড়া নাই।
কোনো কাটা ফাটা নাই ভাই।
দুইটা সাইডই আপনাদেরকে ঘুরে দেখাই দিলাম।
জি ভাই,
ভালো লাগলে অবশ্যই আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। দামটা ভাই ছোট করে বেচা বিক্রি ভাইয়া,
এটার দাম 4500 টাকা, একদম 4500 টাকা। একটু আলোচনার সুযোগ আছে হালকা।
তারপর একটু আলোচনার সুযোগ আছে 4500 টাকা, তারপর আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি ভাই,
যোগাযোগ করবেন সম্মানীয় দর্শক, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ইয়েলো কালারের কর্মনা কবুতর আপনারা দেখতেছেন, একটা বাচ্চা আছে এখানে, একটা বাচ্চা সহ।
জি
যদি কারো পছন্দ ভালো লাগে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। এই যে ডান পাশে আছে এই দুইটা হলো রানিং জোড়াটা, মাস্টার পেয়ারটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
রানিং মাস্টার পেয়ার, ডিম দিয়ে দেবো কদিনের মধ্যে। জি ভাই, জি ভাই,
সামনেরটা নর, পিছনেরটা হলো মাদি, আর এই সামনেরটা হলো ওদের বাচ্চা।
জি।
যদি কারো পছন্দ ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। কেমনে কি ভাই?
এটা 3000 টাকা ভাই।
3000 টাকা।
জি ভাই।
বেচা বিক্রি ভাইয়া
আচ্ছা দামা দাম একদম 2500।
মাত্র 2500 টাকা, তাও আবার বাচ্চা সহ পাচ্ছেন আপনারা।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করেন মাত্র 2500 টাকায় এই রানিং কর্মনা ড্রাগন হোমা বাচ্চা, একদম চিচি বাচ্চা নাকি ভাইয়া?
জি ভাই, জি ভাই, বাচ্চা না ভাই, দু এক ফেদার গেছে।
দু এক ফেদার গেছে না?
হ্যাঁ সম্ভবত, হ্যাঁ।
আচ্ছা, দু এক ফেদার গেছে। দেখেন এক জোড়া ড্রাগন হোমার বাচ্চা, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
কোয়ালিটি আছে ভাই,
কেমনে কি ভাই?
একদম 2500 টাকা।
একদম ফাইনাল, সমান সমান নাকি?
2500। আচ্ছা 2000 দিয়ে দেন। হ্যাঁ সমান সমান 2000, 2000।
একদম থাকবো ফাইনাল মাত্র 2000 টাকা। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে এক জোড়া মাল্টেস কবুতর, তা আবার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। গলার হাইট গেট আপ মাশাআল্লাহ একদম জিরাফ গলার দেখতে পারতেছেন। ডান পাশে হলো মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা চমৎকার একটা জোড়া। ভালো লাগলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। ছোটো করে দামটা দিবেন ভাইয়া।
এটার দাম থাকবো ভাই 4500 টাকা, একদম 4500।
বাচ্চা বিক্রি ভাই একদম এটাই ফাইনাল থাকবো ভাইয়া, একদম থাকবো 4500 টাকা।
জি ভাই, হ্যাঁ এটাই ভাই না। জি ভাই,
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
জি ভাই।
এখানে সিঙ্গেল সিঙ্গেল আমরা বেশ কিছু কবুতর দেখাচ্ছি। জার্মান বিউটি হোমা আছে, তারপরে এইটা কি মাল্টেসের বাচ্চা, ইন্ডিগো কালারের মাল্টেসের বাচ্চা আছে, সাথে একটা আছে ভাই স্পোর্টস সেলোর মাদি।
মাল্টিসের বেবি বাচ্চা, স্পোর্টসেলোর মাদি।
স্পোর্টস সেলোটা দেখতে পারতেছেন, ও এই যে স্পোর্টস সেলো একটু উইচা দেখাই দিল, লেজটা হলো কালো থাকে, হ্যাঁ পায়ে ফেদার থাকে, দুটি আলা সুন্দর।
জি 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 জি।
স্পোর্টস সেলোর একটা মাদি। একটু দাম বলেন ভাই, কোনটা কয় টাকা রাখবেন?
স্পোর্টসেলোর মাদিটা 2500 টাকা।
স্পোর্টস সেলোর মাদিটা পড়বো 2500 টাকা, একদম 2000 টাকা,
আচ্ছা একদম 2000 টাকা। আর বিউটির নটটা পড়বো 1500 টাকা একদম।
একদম
আর মাল্টিসের বেবিটা পড়বো একদম 1000 টাকা।
1000 টাকা।
জি,
এগুলা কি ফাইনাল বললেন ভাইয়া? যদি কেউ বেশি নেয়
সবগুলো নিলে আরো কম করে দেবেন ইনশাল্লাহ।
আরো কম করে দিব ইনশাল্লাহ।
ওই মাল্টিসের বেবিটা 500 টাকা,
ওই মাল্টেসের বেবিটা 500 টাকা দিয়ে দিবেন নাকি?
500 টাকা দিয়ে দেবেন। তারপর যদি আরো সব তিনটে একসাথে নেয় বা অন্য অন্য কবুতর না, আরেকটু কম করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, এই যে ইন্ডিগো কালারের অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো কালারের এই মাল্টেসের বেবিটা কিন্তু ভাই মাত্র 500 টাকায় দিচ্ছে, কোথাও পাবেন না এত কম দামে।
500 টাকা দিয়েছি।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা দেখাচ্ছি আপনাদেরকে, ব্লুবার কালারের ভিতরে।
জি ভাই,
এটা আবার পায়ে ইম্পোর্টেড রিং আছে। দেখেন চমৎকার একটা সিঙ্গেল নর, যদি কারো লাগে এই সিঙ্গেল নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। অনেক মোটা শেপ, গলার হাইটও মাশাআল্লাহ ভালো। যদি কোনো সম্মানিত চান এই সিঙ্গেল নটটা, দামটা কত চাচ্ছেন ভাই?
একদম 1000, 1000।
মাত্র 1000 টাকায়।
হ্যাঁ একদম।
মাত্র 1000 টাকায় ভাই এই চমৎকার নটটা আপনাদেরকে দিচ্ছে। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই, এটা dragon silver colour, Andalusian থেকে আসে, এটা 7 ফেদার বয়স, এটা নর।
কি দিতেছেন ভাই? Silver colour dragon. আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেন এই নরটার দাম পড়বে মাত্র 2000 টাকা, একদম 2000।
একদম ভাই ফাইনাল মাত্র 2000 টাকায় এই চমৎকার নটটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অ্যান্ডালুজিয়ান থেকে আসা সিলভার কালারের ভিতরে।
জি ভাই, জি ভাই,
অসাধারণ সুন্দর আমরা একজোড়া ফিলব্যাক কবুতর দেখতেছি মিলি কালারের ভিতরে।
জি ভাই।
চমৎকার দুইটার কালার, হ্যাঁ গলার কালার, শরীরের বার চমৎকার।
লাইট মিলি গলার কালারটা দেখবেন। জি ভাই, খুবই চমৎকার।
এই একটু ঘুরায় দেখাই দেই নর্মাদি মাশাল্লাহ। সামনে যেটা আসলো এখন ভাই, বাম পাশেরটা, ডান পাশের সাইডেরটা হলো মাদি, আর এই বাম সাইডেরটা হলো নর।
এই পিছনে যেটা আছে ওটা মাদি, সামনেটা নর। জি ভাই,
এই যে এটা হলো নরটা, এখন সামনেটা নর।
জি ভাই।
ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করছে?
না, ডিম বাচ্চা করে না, করবো।
করবো না। ছোট করে দাম বলেন তো ভাই দেখি।
7 ফেদার আছে। এটার দাম একদম 4000 টাকা।
একদম থাকবো ভাইয়া 4000 টাকা, মাত্র 3500 টাকা।
4000। আচ্ছা 3500 দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ
অসাধারণ সুন্দর এই মিলি কালারের ইউনিক কালারের এই আপনারা ফিলব্যাকের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন হাতের নাগালে দাম।
ভাই, দামাদামি যদি না করে বিকাশ খরচ গাড়ি ভাড়া দিবে মাত্র 3000।
জি ভাই, মাত্র 3000 টাকা। মাথা নষ্ট, মাত্র 3000 টাকায়।
মাত্র 3000। হ্যাঁ মাত্র।
অসাধারণ সুন্দর এক জোড়া স্প্যানিশ কবুতর আপনারা দেখতে পারতেছেন। ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই,
চমৎকার রিং পরানো আছে নরের পায়ে, দেখেন খুবই চমৎকার একটা জোড়া ভাই, রানিং জোড়া তাই তো? ছোট করে দামটা বলেন ভাই।
একবার রানিং মানে ডিম দিয়ে দেবো মনে হয় 2-4 দিনের মধ্যে আশা করি।
জি
আর এর ডাক ঝোল সব ঠিক আছে, 100 100, কিন্তু একটু মল্টিং আছে ভাই।
জি,
যদি এই জোড়াটা কোনো ভাই না, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা, সমান সমান ভাই নাকি?
আচ্ছা 4000 টাকা আজকে, সমান সমান 4000, 4000।
একদম থাকবো ফাইনাল 4000 টাকা।
জি ভাই।
একটু ডাকটা দেখানোর চেষ্টা করছিলাম, হ্যাঁ তো আসলে প্রচুর ডাকাডাই করে, লাইট ক্যামেরার কারণে ভয় পাচ্ছে।
না ডাকে তো প্রচুর ডাক, ওই লাইট ধরছি তো এই জন্য একটু ভয় পাইতেছে, ঠিক আছে, ভয় পাইতেছে। ওর ডাক দেখলে মাথা নষ্ট ভাই, 100 100 ডাক বইতো একবারে ডাকা ডাকে।
এই যে 100 100। ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা চমৎকার এক জোড়া বারহোমা, ইয়েলো কালার বারহোমা দেখতেছেন।
জি ভাই,
সামনে ডান পাশে যেটা দেখতেছেন মুখ করে দাঁড়ায় এটা নর, বাম পাশে এটা মাদি।
জি জি, হ্যাঁ রানিং জোড়া ভাই, এটা একদম 2000, দামাদামি নেই, ফাইনাল 2000 টাকা।
রানিং জোড়া নাকি ভাই? ছোটো করে দাম বলেন তো ভাই। একদম ফাইনাল থাকবো ভাই 2000 টাকা।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন চমৎকার এক জোড়া বারহোমা কবুতর।
জি ভাই, জি ভাই।
সেই কি জানি ইউনিক একটা নাম ভাই, বোরবাগ
বোরবাক, বোরবাক বাচ্চা দু এক ফেদার গেছে ভাই।
বাচ্চা, বোরবাগ কবুতর, বাচ্চা কবুতর। যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন। কিছুটা পেন্সিল পটার মতো চেহারা সুরত।
জি ভাই,
ও বাচ্চা কয় ফেদার বয়স জানি ভাই?
এটা দুই ফেদার বয়সের,
2 ফেদার। দামটা ভাই বলেন তো ছোট করে।
দামটা থাকবে ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি ভাই, একদম 2000, 2000 টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল পড়বো মাত্র 2000 টাকা। বোরবাগ নাকি?
জি ভাই।
হ্যাঁ ভাই কি জানি বলতে চাইছিলেন ভাই?
ভাই আমার তো বেচা বেচা নিয়াতি বেচা, যারা নেবেন তারা অবশ্যই জিতবেন মাত্র 1500 টাকা।
জি ভাই, কি কন ভাই, 1500-তে দিয়ে দিছেন,
1500 দিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জ দিতে হবে, বিকাশ খরচ দিতে হবে।
বিকাশ খরচ দিতে হবে মাত্র 1500 টাকায়।
জি ভাই।
মুন্ডিয়ান দেখাচ্ছি আপনাদের, ডানে মাদি তাই না ভাই?
ডানে মাদি বামে নর, এটা রানিং কবুতর, একবারে অ্যান্ডোলিজেন থেকে আসা ভাই।
বামে হচ্ছে নর। বয়স কম চলতেছে ভাই, রানিং কবুতর না?
যদি কোনো ভাই নেন এটা 6500 টাকা।
জি, এটা কি চাওয়া দাম থাকলো ভাইয়া?
আচ্ছা একটু কম করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
চাওয়া দাম 6500, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন দাম দর করে তারপরে আপনারা কিন্তু নিতে পারবেন। সামনে মাদি দেখতেছেন, পিছনে দেখতেছেন নর, অ্যান্ডালুজিয়ান থেকে আসা। আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতেছি, কি দেখতেছি ভাই?
এটা স্প্যানিশ গরগরিয়া, এটা একটা নর ভাই, 7 ফেদার, ডাকে প্রচুর টাকা, যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, একদম 1500।
স্প্যানিশ, স্প্যানিশ গরগরীয়, 7 ফেদার। জি মাত্র 1500 টাকা, একদম মাত্র 1500 টাকা এই ইয়াং স্প্যানিশের নটটা পাচ্ছেন। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
দর্শক, এখানে সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এই সামনেরটা হচ্ছে রেসিপি বিউটি এক পিস, আর পিছনে হচ্ছে গ্রিবাজ এবং হোমা, তাই না ভাই?
নর। জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, সবগুলাই কি নর নাকি ভাই?
ভাই এই মিলিবারটা মাদি, ওটা মাদি, আর ওই টাইগারটা ওই দুটো জোড়া ভাই।
ওই মিলিবারটা, আচ্ছা, টাইগারটার লগে মিলির জোড়া।
জি ভাই।
আচ্ছা, আর এই যে ভাই বিউটি নর।
গিরিবাজ বিউটি নর, গিরিবাজের নর।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই চারটা?
চারটা একসাথে ভাই বিক্রি হবে।
জি,
চারটা মাত্র দাম হলাম 2500 টাকা, 4 6 2400, 500 টাকা পিস। আচ্ছা 2000 টাকা দিয়ে দেন, দেন 2000, দেন 2000 টাকা দিয়ে দেন।
তাহলে 2000। হ্যাঁ, 500 টাকা পিস হলে 2000 টাকা ফাইনাল।
হ্যাঁ ফাইনাল 2000 টাকা।
জি
একসাথে যদি কোনো ভাই নেন যান আরও কমাই দিলাম একবার 1800 টাকা।
জি, দূর কি আর 1800 দিলে 1500 দিতে হবে, নাহলে 2000 রাখতে হইব।
1500 দিলে ভাই এই বিউটি মিউটি আছে দেন,
আজকে কিন্তু এক বিউটির নরের দামে এই 4 পিস পাচ্ছেন
কিন্তু ওই দামাদামি করবেন না, আর কেউই
মাত্র 1500 টাকা এই 4 পিস কবুতর বাই দিচ্ছে।
ডেলিভারি চার্জ দিতে হবে
ডেলিভারি বিকাশ খরচ দিয়ে আপনারা সংগ্রহ করে নেবেন। চিন্তা করা যায়, এক বিউটি ওমান নরের দামে পাচ্ছেন সবগুলা কবুতর, মাত্র 1500 টাকায় এই 4 পিস কবুতর পাচ্ছেন।
সবগুলা। জি ভাই।
ফিলব্যাক আবারও দেখাচ্ছি আপনাদেরকে এখানে, তবে কালারটা কিন্তু খুব সুন্দর, তবে দুই কালারের কিন্তু কালার সুন্দর।
কালার সুন্দর, ফিল সুন্দর, আর প্যাচ সুন্দর।
জি জি, এখানে সামনে যেটা আছে এটা নটটা, আর আফসান কালার যেটা ওটা হচ্ছে মাদি।
এটা নর, আর এই আফসানটা মাদি, মাদি। জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
এটা নতুন কবুতর, ডিম পারবো, নর মাদি গ্যারান্টি আছে।
নতুন কবুতর, নর্মাদি ঠিক আছে ইনশাআল্লাহ।
জি ভাই।
দামটা ছোট করে বলেন তো ভাই, বেচা বিক্রি ভাইয়া?
এটার দাম পড়বে 3500 টাকা, একদম দামাদামি নাই, 3000 টাকা ফিক্সড।
এটাই ফাইনাল থাকবো ভাইয়া, একদম পড়বো 3000 টাকা।
জি ভাই।
গ্রিজেল কালার মাদি এবং ওই যে রেড একটু কি বলে এটা, আচ্ছা এটা হলো নর।
মিলিবারি আর কি ধরেন। জি ভাই।
অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল এক পিস ডাউন শেপ আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাক কালারের ভিতরে। এটা সিঙ্গেল একটা নর, তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই।
অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল একটা নর, যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন এই নরটা। দামটা ভাই
এটার দাম থাকবে একদম 3500 টাকা, একদম 3000 টাকা, এটাই থাকবে।
একদম ভাই লাস্ট প্রাইস কেটে থাকবো ভাইয়া, ফাইনাল একদম থাকবো 3000 টাকা।
জি ভাই। জি ভাই।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা আরও এক পিস স্প্যানিশ দেখাচ্ছি, এটার জোড়া ছিল, মাদি বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ ভাই, মাদি এক ভাই নিয়ে গেছে, মাদি বিক্রি করে দিচ্ছি, নটটা আছে।
আচ্ছা আচ্ছা,
আর নটটা যদি কোনো ভাই নেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নটার দাম পড়বে মাত্র
জি,
3500 টাকা।
3500 টাকা।
জি ভাই, 3500।
অনেক বড় সড়ো সাইজের একটা নট, অনেক বিগ সাইজের ভিতরে, ভালো লাগলে যোগাযোগ করবেন। দেখেন
হ্যাঁ, এটা ডাক দেখে আমি ভিডিও করে দেবো, সমস্যা নাই।
জি জি,
যদি কোনো ভাই নেন অবশ্যই যোগাযোগ করবেন।
আরও এক জোড়া ফিলব্যাক কবুতর দেখতেছেন, ব্লুবার। এটা ব্লুবার কালারের ভিতরে ডান পাশেটা মাদি ভাই না, পিছনেরটা মাদি, সামনেরটা নর।
হ্যাঁ ভাই বলুন। হ্যাঁ, ডান পাশেরটা মাদি, এটা নর,
কোয়ালিটি সুন্দর, কালারও সুন্দর। সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে এই চমৎকার পেয়ারটার জন্য। ডিম বাচ্চা করা ভাই, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার এটা।
ছোটো করে দাম বলেন তো ভাই।
এটার দাম পড়বো ভাই একদম 4500 টাকা।
জি, 4500 টাকা ফাইনাল ভাই, সমান সমান 4000 টাকা, মাত্র 4000 টাকা এই চমৎকার ফিলব্যাগের জোড়াটা ভাই দিচ্ছে।
জি ভাই। আচ্ছা 4000 করে দিলাম আজকে।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
আমরা কি দেখাইতেছি ভাই এক জোড়া, এটা লাহোরের বাচ্চা।
এটা ভাই লাহোরির বাচ্চা।
কয় ফেদার বয়স ভাই?
জি ভাই, এটা ভাই 2-3 ফেদার গেছে,
2-3 ফেদার বয়সের এক জোড়া লাহোরের বেবি। কয় ফেদার? 2-3 ফেদার বলেন না, 3-4 ফেদার এরকম।
3-4 ফেদার এরকমই হবে, ঘুরে দেখি নাই সঠিক।
আচ্ছা কেমনে কি ভাই?
এ জোড়াটা ভাই একদম দামাদাম নাই, 1500 টাকা ফিক্স, 1500 টাকা।
একদম মাত্র ফিক্সড, একদম তো মাত্র 1500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
জি ভাই,
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন মাত্র 1500 টাকা। কি চমৎকার কবুতর। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর এক জোড়া আইসবার দামাসিন কবুতর। এই হচ্ছে মাদি এবং এই যে ডান পাশের কোনাতে হচ্ছে নটটা, দেখতে পারতেছেন আপনারা। বয়স তো রানিং এটা ভাই, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, রানি।
যদি কারো পছন্দ ভালো লাগে জোড়াটা সংগ্রহ করে নেবেন। ছোট করে দাম বলেন ভাই।
এটা 2000 টাকা ভাই,
2000 টাকা একদম বলে দেন তো ভাই,
একদম 2000 টাকা ভাই।
একদমই থাকবে ভাই
আচ্ছা দেন আজকে আরো 200 কমাই দেন ভাই, 1800 টাকা।
1800।
জি ভাই, 1800 এটা।
এটা ভেজাল হয়ে গেল না?
ওকে আরেকটা নিলে আর একটু কম করে দিন যান, আরেক পেয়ার নিলে 1500 করে দিন।
হ্যাঁ সমান সমান দিয়ে দেন জি। আচ্ছা আচ্ছা, আরেক পেয়ার নিলে মাত্র 1500 টাকায় রানিং দামাসিন পাবেন আপনারা।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন চমৎকার এক জোড়া ইটালিয়ান আউল বললেন ভাই, ইটালিয়ান আউল রানিং জোড়া, ডিম বাচ্চা করা, সামনে মাদি পিছনে নর, চমৎকার টাই আছে মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন।
ইটালিয়ান রানিং জোড়া। হ্যাঁ ভাই,
এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম ভাই যদি কোনো ভাই দামাদামি না করেন 2500 টাকা, আরো কমে।
জি একদম ফাইনাল ভাই। জি ভাই
আচ্ছা দেন আজকে বিক্রি করবো ইনশাল্লাহ মাত্র 2000, 2000।
মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় চমৎকার জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি ভাই, সিরিয়াল শিখে আছে 3 পিস।
কি দিয়ে দিয়েছি? সিরিয়ান শিকি আছে 3 পিস।
জি ভাই, এটা নর।
এই যে সামনে যেটা আছে দাঁড়ায় ভাই, এটা নর সিঙ্গেল।
জি ভাই, এটা সিঙ্গেল নর, আর ওই দুইটা জোড়া এক, হ্যাঁ এক ঘরের জোড়া ভাই, এক ঘরের।
আচ্ছা আচ্ছা, আর ওই দুইটা হলো জোড়া, দুইটার পায়ে আবার সেম দুইটা রিং পরানো আছে, এক ঘরের জোড়া, স্পেঞ্জেল কালার একটা আর একটা ব্ল্যাকের ভিতরে হোয়াইট বার।
জি ভাই, এটা 5 ফেদার এরকম বয়স।
আচ্ছা এই কয় ফেদার চলতেছে ভাই? 5 ফেদারের মতো বয়স।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন, ওই সিঙ্গেলের কেমন দাম চাচ্ছেন?
জোড়াটার দাম পড়বে একদম 3500 টাকা, আর সিঙ্গেলটা থাকবে 2500 টাকা।
জোড়াটা একদম 3500 টাকা, সিঙ্গেলটা 2500।
ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দেবেন, একটু কম করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এরপরও আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা একটু কম করে দেবেন।
সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখাচ্ছি গ্রিজেল কালারের ভিতরে, এটা সিঙ্গেল মাদি বলছিলেন ভাই,
এটা মাদি ডিম বাচ্চা করা রানিং, যদি কোনো ভাই নেন এটা 5500 টাকা, একটু কম করা যাবে ইনশাল্লাহ।
এটা চাওয়া দাম থাকলো, যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন।
জি ভাই,
আমরা সিঙ্গেল এক পিস রোমান গাল দেখতেছি, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন। এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর।
নর না?
জি ভাই, এটার দাম থাকবো ভাই 3000 টাকা, একদম 2500, 2500।
দাম চাচ্ছেন কত সিঙ্গেল নরের? বেচা বিক্রি ভাই একদম ফাইনাল পড়বো ভাই 2500 টাকা,
আচ্ছা দামাদামি না করলে ভাই গাড়ি ভাড়া দেবেন 2000 টাকা।
একদম ফাইনাল মাত্র 2000 টাকা।
হ্যাঁ
আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে এই ব্ল্যাক কালারের এই রোমান গালের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এর সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, অ্যান্ডালুজিয়ান থেকে আসা একটা ফুল অ্যান্ডালুজিয়ান কালার আছে আর একটা হোমোজিনিয়াস কালার আছে। দেখেন কোয়ালিটি সাইজ কি, এটা কিন্তু বাচ্চা।
বাচ্চা ভাই 2-3 ফেদার গেছে।
কয় ফেদার বয়স জানে ভাই? মাত্র 2-3 ফেদার বয়সের শৌকিংয়ের বেবির সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি কি মাশাআল্লাহ, 100 100 কোয়ালিটি।
জি ভাই,
দামটা ছোটো করে বলেন তো ভাই,
এটা ভাই দাম একদম 3500 টাকা, 3000 টাকা দাম,
একদম ফাইনাল ভাই। লাস্ট প্রাইস কত রাখবেন ভাইয়া?
2500 টাকা,
সমান সমান নাকি ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ 2000 দেওয়া যায় না, মাত্র 2000 টাকা।
2000 নেই। আচ্ছা দেন 2000, 2000 দেন।
আশা করি দর্শক সংগ্রহ করেন, মাত্র 2000 টাকায় বিশাল সাইজ গেটআপের এক জোড়া শৌখিন পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা হলাম ভাই সাদা শৌখিন, জোড়া হবে কিনা গ্যারান্টি নাই।
কি দেখতেছি ভাই? সাদা শৌখিন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নতুন কবুতর, যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে একদম 3500 টাকা, একদম 3500।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল, মাত্র 3500 টাকায় দুটা নর হইল তো ভাই।
জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সড়ো সাইজ, মাত্র 3500 টাকা পাচ্ছেন নিউ অ্যাডাল্ট জোড়া।
জি অরিজিনাল শৌখিন ভাই। জি ভাই,
নিউ অ্যাডাল্ট কবুতর, ভালো লাগলে যোগাযোগ করবেন, মাত্র 3500 টাকা।
3000 দিয়ে দেন ভাই, 3000 দিয়ে দেন।
3000 টাকা, 1500 টাকা আবার পিস পড়তেছে। দেখেন কোয়ালিটি সাইজ কি।
জি ভাই, জি ভাই,
সিঙ্গেল এক পিস আমরা মুন্ডিয়ান দেখছি নাকি?
এটা অ্যান্ডিগো বার মানে অ্যান্ডোলিজেন থেকে আইছে ভাই।
হ্যাঁ জি জি,
এটা ডিম বাচ্চা অ্যান্ডোলিজেন পাবে, এটা 10 ফেদার ঝাড়া শেষ।
আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয়, এটা চাওয়া দাম হলো 5500 টাকা, আলোচনার সুযোগ আছে।
5500 হলো চাওয়া দাম।
নর।
নর, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
জি ভাই,
চাওয়া দাম থাকলো এটা।
একবার বিগ সাইজের ভাই।
দেখতেছেন ভাই
এটা মুন্ডিয়ামের দুইটা মাদি ভাই।
মুন্ডিয়ানের দুই পিস মাদি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দুইটা সিঙ্গেল মাদি আছে, কারো যদি লাগে মাদিগুলা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, রানিং রানিং ডিম বাচ্চা জি ভাই, 2500 টাকা পিস চাওয়া দাম, ইনশাল্লাহ একটু কম করে দেওয়া যাবে, অবশ্যই ফোন দিবেন।
বয়স কেমন চলতেছে মাদিগুলা ভাই? রানিং মাদি না? আচ্ছা আচ্ছা, দাম 2500 টাকা পিস চাওয়া দাম থাকলো।
জি ভাই,
পার মাদি 2500 টাকা পিস চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করে আপনারা এই মাদিগুলা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতেছি আমরা সিরিয়ান সাফারি।
সাবারি। জি ভাই,
দেখেন আইসবার কালারের ভিতরে সিরিয়ান সাফারি, অনেক বড় সড়ো সাইজের ভিতরে দেখতে পারতেছেন।
একবারে সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা ভাই ডিম বাচ্চা করে নাই, ওই 8 ফেদার 9 ফেদার বয়স।
জি আচ্ছা আচ্ছা, এই যে যেটা রিং পায়ে সারা আছে এটা নর, আর রিং পরা
এটা নর, না না, যেটা রিং পায় আছে এটা মাদি,
যেটা রিং পায়ে আছে এটা মাদি, পিছনেটা নর।
আর যেটা রিং ছাড়া ওইটা হলাম নর।
আচ্ছা আচ্ছা,
যদি জোড়া কোনো ভাই নেন তাহলে 8500 টাকা, ইনশাল্লাহ একটু কম করে দেওয়া যাবে, ফোন দেবেন।
ফোন দেবেন, এটা চাওয়া দাম থাকলো।
জি জি জি
ব্লু বারলেস, আমরা এখানে একজোড়া স্টেসার কবুতর দেখতে পারতেছি, ব্লু বারলেস কালারের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটা 5-6 ফেদার বয়স।
5-6 বেদার বয়স।
জি ভাই, এটার দাম চাইলে ভাই 3500 টাকা, একদম 2500।
দাম কি চাচ্ছেন ভাই? বেচা বিক্রি ভাইয়া লাস্ট প্রাইস কি কত থাকবো ভাইয়া?
আচ্ছা ভিডিও লাস্টও দামাদামি করবেন না, একদম ফিক্স।
জি,
ব্লু বার্লেস বিগ সাইজের মাত্র 2000 টাকা,
ব্লু বারলেস স্টেসার কবুতর বড় সড়ো সাইজের মাত্র 2000 টাকায় ভাই জোড়াটা দিচ্ছে।
মাত্র 2000 টাকা।
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবে। মাত্র 2000 টাকায় স্টেসার কবুতর, ভাবা যায়, তা আবার ব্লু বারলেস কালার, স্প্যানিশ নাকি?
জি ভাই, জি ভাই, স্প্যানিশ অ্যান্ডোলিজান থেকে আসা, এটা গত ঘুরে অ্যান্ডোলিজান আছে, আপনি লাগলে টাইনেও দেখেন যাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, 3500 টাকা।
এটা যদি কোনো ভাই নেয়, এটা নর 3500 টাকা। এটা ব্লাড লাইন ভালো, এটা অ্যান্ডোলিজান, একবার গ্যারান্টি বাচ্চা হবে, ঠিক আছে।
জি
যদি কোনো ভাই নেয়, আর ডাক ডোক সব কিছু ঠিক আছে, যদি কোনো ভাই নেয় একদম 3500 টাকা, ইনশাল্লাহ ফোন দেবেন, তারপরে একটু কম করে রাখা যাবে।
জি জি, ইনশাল্লাহ তারপরে কম করে রাখা যাবে।
জি ভাই।